সাই-ফই সিনেমা থেকে যেন সত্যি বেরিয়ে এসেছে। চীনের ওয়েনঝুর ব্যস্ত রাস্তায় এই গোলাকার নিরাপত্তা রোবট নতুন মাত্রা দিচ্ছে জননিরাপত্তায়। এটি সহজেই জল আর স্থলে চলতে পারে। এতে রয়েছে হাই রেজুলেশন ক্যামেরা, LADAR প্রযুক্তি আর চোখ ধাঁধানো ফ্ল্যাশিং লাইট। এক কথায় এটাকে মিস করা অসম্ভব। মাত্র দুই সেকেন্ডে শূন্য থেকে বাইশ মাইল প্রতি ঘন্টা গতিতে ছুটতে পারে। বিপজ্জনক পরিস্থিতিতে দ্রুত প্রক্রিয়ার জন্য এক কথায় পারফেক্ট। যেসব জায়গায় সাধারণ নজরদারি সরঞ্জাম পৌঁছাতে পারে না, সেখানে এই রোবটের কোনো জবাব নেই। রিয়েল টাইম জিপিএস ট্র্যাকিংয়ের মাধ্যমে সবসময় লাইভ লোকেশন আপডেট করে, যাতে কোনো জায়গা নজরদারির বাইরে না থাকে। এটি দুর্দান্ত টেকসই, কাছ থেকে আঘাত এলেও সহজে নষ্ট হয় না। ফলে বিপদে পুলিশ বা নিরাপত্তা কর্মীদের জন্য এটি হতে পারে দারুণ সহায়ক। এছাড়া এতে রয়েছে নেটগান, যা দূর থেকে লক্ষ্যবস্তুকে আটকাতে পারে। একদম নন লিথাল কিন্তু কার্যকর। প্রায় স্বয়ংক্রিয় এলার্ট ড্রাইভিং সিস্টেমের সাহায্যে এটি নিজেই নির্ধারিত পথে চলতে পারে এবং বাধা পেলে সহজেই পাশ কাটিয়ে যায়। বিভিন্ন ধরনের সেন্সর ও ডিভাইস যুক্ত করে নিরাপত্তা মিশন অনুযায়ী কাস্টমাইজ করা যায়। ভাবছেন এরপর কি আসতে পারে? এভাবে চলতে থাকলে আগামীতে কেমন ফিউচারিস্টিক রোবট দেখতে পাবো বলে মনে করেন? কমেন্টে জানাবেন এবং কেমন লাগলো এই ভিডিও শেয়ার করতে ভুলবেন না।